বড় হইছে দেখছে, ফুয়ায় কোনো দোষ করছে কোনো জায়গাত, বাপে গিয়া পঞ্চায়েতের কাছে মাফ চাই আইও, ফুয়ারে দেন না কেন, আমার ফুয়ার মুখ রয়েছে, পঞ্চায়েতের কাছে আমি মাফ চাইলাম। আমি এলা নিজে কয়েক বিচারও দেখছি, ফুয়াও আসন বিচারক, বিচারি হল বন, বিচার করে রায় হয়ে গেছে, আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি বিচার করে রায় হয়ে গেছে, গাঁয়ের মানুষে বিচার করছো, ফুয়া দোষী, ফুয়া মাফ চাইতা, ফুয়া হারাইবার এক বাপ হারাইয়া মাফ চাইলে ফুয়ার পক্ষ থেকে, আমার ফুয়ার পক্ষ থেকে আমি মাফ চাই আর আমার মাফ করে দেব কেন, আমার ফুয়ার মুখ রোগ না। এই ব্যক্তি দুই হাতের মাঝখানে মাথা রাখিয়া তওবা করেন, আল্লাহ আমি বুঝিয়া তোমার নবী মুসা আলাইহিস সালামে যার কথা কইরা এই ব্যক্তি আমি হইব, এই মুহূর্তে যদি আমি বারইয়া যাই এই মজলিস থেকে, আমার গ্রামের সব মানুষ চিনি লইব আমি দোষী, আর আমার গ্রামের মানুষের সামনে আমার হরতাইন তোর মুখ কান ছোট হয়ে যাইব। আল্লাহ আমি তওবা করিয়ার, আমি যেটা দোষ হল করছি জিন্দগি যেটা দোষ করতাম নাই। মুসা আলাইহিস সালাম তার খালি কইরাও বারো হোক, এর মাঝে মেঘ আইছে। তখন এটা যেমন ইসরায়েল এটা এখন নবা মুসা অতদিন কইলে মেঘ হইব হইব হইত না, তখন কইলে মেঘ হইত নাই, তখন মেঘ হইল কি? মুসা আলাইহিস সালামে আবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ গুনটা বুঝিয়ান না, তুমি তো কইলে আমরার মাঝ থেকে গুনাহগার না বার হইলে মেঘ হইতো না, কেউ তো বার হইছে না, আমরা যারা আসলাম বুয়াত রইছি। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, ও মুসা, এই ব্যক্তি ইলা দোষী আছিল যে দোষের কারণে মেঘ হইছে না, এই ব্যক্তি ইলা তওবা করছে যে তওবার কারণে তোমার দোয়া দরকার হইছে না, তার তওবায় মেঘ টানিয়ে লামাই লাইছে। মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ তে মানুষের চিনি, এত আমার চিনি, অত কিসমতওয়ালা মানুষ যার কারণে সারা দেশের মানুষ মেঘ পাইলা। আল্লাহ হইল মুসা, যে সময় আমার বান্দা দোষী আছিল, যখন আমার বান্দা দোষী আছিল এই সময় তোমার কাছে তার পরিচয় দিছি না, আমি আল্লাহ রব্বুল আলামিনে তার আইবরে গুলিয়ে রাখছি। তখন তো আমার বান্দা দোষী নাই, আমি আল্লাহ তারে মাফ করে দিলাইছি, কোন মুনাসিবে আমি তার পরিচয় তোমারে দেব?
লাগে যারা বাজারও আসুন, আশেপাশে আসুন, তা কত রাত জোয়ান যারা তা কত রাত খাটে গেছে না এমনি এমনি ব্রিজের উপরে বইয়া, ওখানে মোবাইল বাড়িছে, আগে মোবাইল আছিল না, তা ব্রিজের উপরে বইয়া গফরে করে আস্তা রাত গেছে কিনা নেই, মাছ মারাত গিয়ে আস্তা রাত গেছে না নেই। ওখানে অবশ্য আর এক সুবিধা হয়েছে, আমি তো প্রায় মহফিল থেকে 2টা 3টা 4টা তোলা ফেরত যাই বাড়ি, খালি খাইল আইতাম পারছি না, কুমিল্লা আছে গিয়েও তো মোবাইল চেক করা লাগে, আমার হরতাইন আমেরিকাত কোনো মেসেজ দিলানি, নেট স্লো, নেট আলারে জিগাইলাম বা কিতা বিষয় নেট স্লো মানে, হুজুর সব মানুষ যাক আর আমি সব মানুষ তাহাজ্জুদ পড়তে পারছেন, দিতে হুজুরও দেখিলাম না তাহাজ্জুদ না, হুজুর হলটি পানির মোবাইল। রাত 3টার সময় আমার গাঁৱত মোবাইল স্লোই দেয়, ওখানে মোবাইল ব্যবহার করা দিলে রাত যায় না নে হোক গান, আগে খলর গান, ফালার গান, কেতের গান, কেতের গান, কত সারা রাত হল গেছে না নেই। সুতরাং আমরা আর কিছু সময় বইমু, যারা আমার মাত হুনরা, যারা নিয়ত করে নিয়েছেন মাসাব তুমি যতটাও খো না কেন, তুমি সিন্নি দেওয়ার বিরানি দেওয়া আমরা দাওরা নাই, তারা তখন তা কইয়া লাভ হইতো না। যারা অন্তত সিন্নির লাগিও না আইবা, যে আল্লাহর লাগি না আইন, যে রসুলের লাগি না আইন, কোনটা যদি খাম না করে, যারা অন্তত সিন্নির লাগি আইবা, সিন্নি খুব বেশ দূর হইতো নাই, আইও আবার একলগে বইমু, আল্লাহর একলগে ডাকমু। আমরা জানি না খার তওবা কবুল হইব আর খার লগে আমার তওবা কবুল হয়েছিল। এবং সাদা দাড়িওয়ালা মুরব্বী হলো আছে। এবছর আমার প্রিয় এক সাবজেক্ট হইল মুরব্বী হল সাদা যারা দাঁড়িয়ে গেছে, এরারে আল্লাহ এখানে অত মায়া করে, এরা কি এটা মাথা ও বছর এটা থেকে আমি একবার ওই ওয়াজ পড়ছি, মেইনলি ও সাবজেক্টও ওয়াজ পড়ছি, বুড়া বুড়ি রে যারা বয়স হয়ে গেছে এরারে আল্লাহ অত মায়া করেন কেন? আমি তোকে দেখছি একবারে হাসা। আল্লাহ রাব্বুল আলামিনে মুরব্বী মানুষ দাঁত পড়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, ইটা মানুষের যে পরিমাণ মায়া করেন বলিয়া কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে, অন্য ইয়াং হল ইয়ার ব্যাপারে ইলা নাই। আল্লাহ আমাদের মায়া করেন। আল্লাহ যেও আল্লাহর গালা লইতে চায়, যেও আল্লাহর গালা লইতে চায়, গালা লইতে পারে। শয়তানের বাবাইও কেউ রাখানে সম্ভব নাই। যে আল্লাহর বন্দে নিয়ত করিলে আমি আমার মালিকের গালা লইতাম, কেউ আটকাইতে পারে না, কেউ পারে না। তাহলে আমি আমার আলোচনা শুরু করে দেব। আশেপাশে যারা আছেন, দোকানদার ভাই যারা আছেন, তারা তো আর আইতে পারতা নাই, দোকান তো ইয়া তারা আইতা নাই। মুরব্বী যদি কেউ তা হয় না।
বা ছাত্র ভাই হল বা মেসাব হল, তখন যদি এক জায়গাতে আসলাম, জায়গা হইতাম নাই, মাদ্রাসা ও মাগরিব বাদে জিকাইলাম ছাত্র হল সাথ দিলে আমার হইলাম দেবো বাজারও হোসে মেসাব হল মিলব না গেলে হচ্ছে হুজুর মিলব, দিকের বাচ্চা মুরব্বী হল মিলব না, যে মিলব, আমি তো চলো যাই কি চলো গিয়া দেখে একে একে আসল তারা যাইতে রাজি নাই। আমি বললাম বা তুমি দেন আমার সাথ দেওয়া, তোমার তো আমার লাগিবা যারো আর বয়ান করবা সাবজদায় সাবজদায় বয়ান কররা, তুমি দেন সবকে লাগিবা যারো হইল। ইনশাআল্লাহ আমরা কিছু সময় ভিতরে আমরা শেষ করবো। যারা আসুন আমার বাসে ইয়া নাই, আমি কিছু দলিলের মাত মাতিমু, কিছু হাদিস থেকে মাতিমু। আমরা আল্লাহ রসুলের কথা শুনবো, আল্লাহর কথা শুনবো। আমার জবান রে আল্লাহ হেফাজত করুক, যাতে আমার জবান থেকে ইলা কোনো কথা না বার হয় যে কথা কোরআনের লগে মিলে না, হাদিস শরীফের লগে মিলে না, আল্লাহ রসুলের সুন্নতের লগে মিলে না। আজকালকার ওয়াজও আগর ওয়াজ আর আজকালকার ওয়াজে বহুত বেশ হয়ে গেছে, হাসানা নেই, বহুত বেশ হয়ে গেছে, বহুত বেশ কম, নিয়ত বেশ হয়েছে, নিয়ত বেশ হয়ে গেছে। যেমন আমরা যারা ওয়াজ করা তাই আমরা হল সময় নিয়ত শুদ্ধ থাকে কিনা আমার সন্দেহ আছে, আপনার আর কিবা সন্দেহ না, আপনার দিল বড়, কিন্তু আমি তো ওয়াজ করলাম না একজন, আমিও হিসাবে আমরা হলর নিয়ত হল সময় খালিস থাকে আমার সন্দেহ আছে। আর যারা ওয়াজ করাইন কিতা সমিতি কইছেন লতিফিয়া সমিতি, আমার বহুত আইব হল আছে। তো আজকে যদি পয়লা আইছি আপনার এলাকার, আমি চাইয়ান না আপনারা কোনো দুঃখ দিতাম। যেমন কোন জায়গাতে আমি ওয়াজও গেছি, সমিতির সবরে কইছি বা সমিতির অত বড় ওয়াজ সাজাইছো সামনে আমার বালাইন ধরে দেখি তোমার তার দেখা তো সব জমাইছি হবারে কতজন কমিটি ততজন সব আইসন সব, তারা মনে কররা হুজুর তোমরা বাহবা দিবা আপনার সামনে, এবারে বাহবা দিছি অত বড় মহফিল আচ্ছা কোন বাবা আজকে ফজর পড়ছো নি তুমি তাই একজনেও নাই, জোহর পড়ছো নি একজনেও নাই, আসর পড়ছো নি একজনেও নাই, মাগরিব একজনেও নাই, এশা একজনেও নাই, আস্থা কমিটি সমিতির একজনেও ওয়াজের দিন আমার এটা রাত 12টা 1টা আমি ওয়াজ করি, আর ফজর নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, তারা ওয়াজ করাই দেয়। আমি কইয়ার না ওয়াজ করাই তার লাগে ঠিক নাই, ওয়াজ করাও, কিন্তু আপনারা হোক আছে আপনার এলাকাত মসলা মাসাইল কিলা একবার ওয়াজ করাইলে কয় মাসের নমাজ মাফ হয়?
এক বছর হইল নাকি?
আর একবার ওয়াজ।
ও আরেকবার ওয়াজ পর্যন্ত। আমার নানা ওইলা কোরিয়ার সৈয়দ আব্বাস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হয়তো আপনারা মুরব্বী হয়েছেন চিনতা পারেন। আমার মামা শেখে গড়িয়া, আমার মামাতো ভাই মহসিন ভাই সাহেব, আখতার ভাই সাহেব। আমার নানা শুনছি, আমার নানা ওলা বেশ সুবিধার মানুষ আসলো না, কারণ বাড়িত খামার মানুষ রাখলে নমাজ না পড়লে তার বিদা করে দেয়। ইতালি বাঁকা ঝামেলা আছে ঘরের মাঝে। আমার মামু মামু যা দুই চার পাঁচজন নাই, যা দুই চার আইল নাই, পুরা 29 জন। চিন্তা করেন কত বড় টিম, 11 জনে ফুটবল টিম একটা হয়। আমার নানা তোলার লাগি আসলে তিন টিম, নানিও মাশাল্লাহ 6 জন। এবার আমার মা হল থেকে হল শেখ সাবর হল।